তো গাইস আমরা কিন্তু আজকে পোলাও বানিয়েছি, ঠিক আছে? দেখতেই পারছো পোলাওয়ের জন্য চাল আমরা মেখে নিয়েছি, আমি আর ছোটো পিসি। আর এই দিকটায় কড়াই গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিবে গোটা গরম মশলা, মানে যাই যা লাগে তাই তাই দিয়ে দিল পিসি। এরপরে কাজু কিশমিশগুলো ভেজে নেবে, ঠিক আছে? তো দেখো কাজু দিয়ে দিল তেলের মধ্যে, একটু পরে কিশমিশ দিয়ে দিবে। দেখো কিশমিশও দিয়ে দিচ্ছে। আরে মানে পিসা, ছোটো পিসিরা এসেছে, ছোটো পিসা এসেছে, বলছে যে পোলাও খাবে, তো পোলাও আর মাংস, ঠিক আছে? তো আমরা অনেকে বলছি খাবো না, অনেকে বলছি খাবে, তাই জন্য আর ভেবে উঠতে পারছিলাম না। তো সন্ধ্যাবেলা আমরা গিয়ে এসেছি বড় পিসির বাড়ি। ওখানে গিয়ে এসে তারপরে আমার ছোটো পিসিরা চলে গেল বাজারে, মানে স্মার্ট বাজারে। তো ওখান থেকে এগুলো সব নিয়ে এলো পোলাওয়ের জন্য যা যা লাগে। তো না নিয়ে আসার পর আমরা বাড়িতে চলে এলাম এদিক দিয়ে। তো এসে কী হয়েছে, মানে ওয়েদারটা খারাপ, চেঞ্জ হয়ে গেলো, মানে প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেলো। ঝড় বলতে হাওয়া দিচ্ছে, কারেন্ট চলে গেল, তো তার জন্য একটু পিছিয়ে গেল। তারপরে দেখো কারেন্ট চলে এসেছে, এরপরে আমরা পোলাওটা রান্না শুরু করলাম। তো এরপরে দেখো পোলাওয়ে চাল দিয়ে দিল কাজু কিশমিশের মধ্যে, এগুলোকে ছয় ছ থেকে সাত মিনিট ভেজে নেবে। ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দিবে পরিমাণ মতো, ঠিক আছে? তো দেখো ভালো করে নাড়াচাড়া দিতে দিচ্ছে না তো লেগে যাবে। তো দেখো আমাদের পুরোপুরি সাত মিনিট ভেজে নিয়েছি ভালো করে। এখন আমরা জল দিয়ে দেবো, ঠিক আছে? এই যে এই জলটা একটু গরম করে রেখেছিলো পিসি, এখন পরিমাণ মতো জল দিবে, যেটা একবারে সেদ্ধ করে নেবে চালটাকে। তো দেখো পিসি আস্তে আস্তে করে জল দিচ্ছিলো, সব একবারে দিচ্ছিল না। তো দেখো আবারও দিচ্ছে, এবার ফুল মানে একদম কড়াই ভর্তি করে জল দেওয়ার পর তারপরে এটাকে একদম ঢেকে দিবে, ঢেকে দিবে। তো এখন দেখো নাড়াচাড়া নিয়ে দিয়ে নিচ্ছে, আবারও একটু জল দিল, এবার ঢেকে দেবে। তো যাই হোক জলটা দেখতে পাচ্ছ অনেকটাই দিয়েছে, কারণ সেদ্ধ হতেও তো একটা টাইম লাগবে, তাই না? তো তারপরে পিসি এখন গামলা দিয়ে একটা ঢেকে দেবে। তো দেখো ঢেকে দিয়েছে। তো দেখো ঢাকনা খুলে হাফ সেদ্ধ হয়েছে, তো আবারও এটাকে একটু ভেজে নিচ্ছে, নিচে একটু জল আছে, তো জলটাকে একটু ঝরিয়ে নিবে। তো যাই হোক ফাইনালি কিন্তু পোলাওটা রেডি হয়ে গেছে, দেখতেই পারছো। এই দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে, আর পোলাওটাও হয়ে গেছে, দেখলাম সেদ্ধও হয়ে গেছে পুরোপুরিভাবে। তো এটাকে এখন নামিয়ে নেবে, ঠিক আছে? তো দেখো পুরোপুরিভাবে কতটা সুন্দর লাগছিল। কিন্তু পোলাও কিন্তু আমার অতটা ভালো লাগে না যেহেতু, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। তো পিসি আর আমি বানালাম। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর
দেখো এখানে পোলাওয়ের কালারটা কিন্তু অন্যরকম লাগছে, ঠিক আছে? এটা হচ্ছে ছোটো পিসির মোবাইলের ভিডিও করেছি, তাই জন্য অন্যরকম লাগছে।
তো যাই হোক তারপরে আমরা দেখো এখন চিকেন রান্না করব। তো তার জন্য দেখো কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, তেজপাতা, টমেটো দিয়ে দিয়েছে, এগুলো ভেজে নেবে ভালো করে। ভেজে নেওয়ার পর যেগুলো মেখে রেখেছে চিকেনটা সেটা দিয়ে দিবে। তো যাই হোক আমি কিন্তু বেশি ভিডিও করতে পারিনি, কিছু কিছু নিয়েছি, আবার কিছু কিছু আমি বাইরে চলে গেছিলাম তো নিতে পারিনি। এই যাই হোক এগুলো দেখো মেখে রেখেছি সব কিছু দিয়ে, এটা আলু ভেজে রেখেছে, আর এখন এগুলোকে সব দিয়ে দিবে কড়াইয়ের মধ্যে। যাই হোক এদিকটা ভাজা হয়ে গেছে আমাদের পুরোপুরিভাবে।
এই আমি বলেছি কি কিছু কিছু ভিডিও নিতে পারিনি, দেখো কষানো শেষে আমি এসে ভিডিও করছি। যাই হোক, তারপরে পিসি দেখো জল দিয়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। যাই হোক, একটু সেদ্ধ হবে, এর জন্য একটু বেশি করে জল দিল। আলুগুলো সেদ্ধ হবে, চিকেনটা একটু সেদ্ধ হবে, তার জন্যই জল দিয়ে দিল। এটা বাড়ির মনে কর পাশের বাড়ির মুরগি নিয়ে এসেছিলো দুটো, ওটাই লোকাল বাড়ির মুরগি, তার জন্যে কিন্তু টেস্টি হবে, ঝোল ঝোল করলে আরও টেস্ট হয়। তো যাই হোক, একদম রান্না হয়েই যাচ্ছে শেষে। তো আমি খাওয়া দাওয়া করবো একটু পর, তারপরে তোমাদের দেখাচ্ছি।
তো আমরা খেতে বসে পড়েছি, আমি, মা, বুনু, পিসি চারজন মিলে খেতে বসে পড়েছি। তো চলো সবাইকে টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।